ঈদুল আজহায় আমরা আসলে ঘুরতে আসছি, ফ্যামিলি নিয়ে সব সময় ঘোরা হয় না, ঈদেই মূলত ঘোরা হয়। এখানে আসছি, বাচ্চাদের খেলার অনেক জায়গা আছে, স্পিড বোর্ড আছে, বাচ্চাদেরকে নিয়ে স্পিড বোর্ডে ঘুরলাম। হ্যাঁ, সব কিছু মিলিয়ে আর নদী, হ্যাঁ, পার্ক মিলিয়ে একটা অন্যরকম একটা পরিবেশ।
তুলাতুলিতে আমাদের এখানে যতটুকু আনন্দ পাই, ঈদের দিন অবসর সময়ে পরিবার পরিজন নিয়ে আসলে ভালো লাগে, সবার সাথে দেখা হয়, এই কারণে এখানে আসা।
ফ্যামিলি নিয়ে সবাই একটু তুলাতুলিতে ভোলাতে আছে, কিন্তু ঘোরার জন্য তুলাতুলি পর্যটকটা তো এইখানে সবাই আসে একটু ফ্যামিলি নিয়ে, সবাই চাকরি করে, তো সেক্ষেত্রে একটু ফ্রি টাইমের জন্য একটু সময় পেলে ফ্যামিলি নিয়ে এখানেই আসে মানুষজন ঘোরার জন্য। ওয়েদার ঠিক আছে, কিন্তু আরেকটু যদি সুন্দর থাকতো তাহলে ভালো হতো। আমি মনে করি যে এটা একটু আরেকটু ডেকোরেশন করা উচিত ছিল এখানে।
ভালো কিছু হলে আমরা অবশ্যই সন্তুষ্ট থাকবো, কারণ এটা একটা পর্যটন কেন্দ্র। আমরা সবাই হচ্ছে ঈদের দুইটা যেহেতু উৎসব, সেহেতু হচ্ছে আমরা সময় টাইম স্পেন্ড করার জন্য, যেহেতু সবাই চাকরিজীবী বা ব্যবসায়ী কেউ আছে, সেই সূত্রে হচ্ছে যে আমরা সময় কাটানোর জন্য বা ফ্যামিলির সাথে কিছুটা মুহূর্ত আনন্দময় করার জন্য আমরা এই জায়গাগুলোতে আসি।
এবারে ঈদ আমার অন্যরকম কাটছে, কারণ এবারে আমার বাবা দেশে আছে, আমার খুব ভালো লাগছে ঈদ, অ্যান্ড আমার ফ্যামিলি মেম্বার আছে, সবাইকে একসাথে পেয়ে আমার খুব ভালো ঈদ কাটছে। ঘুরতে আসছি বলতে আমাদের মানে ইনস্ট্যান্ট হচ্ছে একটা প্ল্যান হইলো যে ফ্যামিলি মেম্বার নিয়ে ঘুরতে আসবো, কিন্তু এখানে পরিবেশটা তেমন ভালো লাগে, এর থেকে অনেকটা ইমপ্রুভ করছে, সেটা ভালো লাগছে। আগে অনেক ভাঙাচোরা ছিল এখানে, এখন অনেকটা ভালো হয়েছে। যেরকম ওই যে ওইগুলো অনেক মানে অনেক ইয়ে ছিল, এখন অনেক নতুন করছে, সেটা ভালো লাগছে।
কালকে তো কোরবানি নিয়ে ব্যস্ত ছিলাম, এই জন্য বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে পারি নাই। আজকে একটু আসলাম ঈদ উপলক্ষে ঘুরতে, সবাই মিলে তুলাতুলি আসলাম।
ভালো ভালো রিভিউ ছিল নিউজে, এই জন্যে একটু দেখতে আসলাম আর এখানে আমার মামা আছে সাথে, উনি ওনাদের বাসায় বেড়াইতে আসছি, উনি বললো তার জন্য এদিকে আসলাম।
আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে ঘুরতে আসছি, আমার বাইস্তা বাস্তি, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড, ভাই, সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসছি। একটা খোলামেলা পরিবেশ, একটা বাহিরের পরিবেশ, অন্যরকম একটা ফিলিংস, যেহেতু পাশে নদী, গাছ, সব কিছু মিলেই ভালো লাগতেছে। ঈদ উপলক্ষেই তো মানে ঘোরাঘুরি হয়, এছাড়া তো ঘোরা হয় না, বাচ্চাদের স্কুল থাকে, এরকম টাইমটা বের হওয়া হয় না তেমন একটা। যেহেতু এখন বন্ধ একটা সময়, বাচ্চাদেরকে নিয়ে একটু সময় দেওয়া, বাহিরে ঘুরতে আসা, ঈদের আনন্দটা আরও বাড়তি যোগ হওয়া আর কি ঘোরাটা।